সবে কদরে আমরা কি কি আমল করতে পারি কোন কোন আমলগুলো করলে আমরা সর্বোচ্চ সাব অর্জন করতে পারব এবং সবে কদরের নামাজ আমরা কেমনে করবো অনেকেই প্রশ্ন করে সবে কদরে আমরা কি দোয়া করবো আমলগুলো কেমনে করব। সবে কদর এমন একটি রাত এমন একটি মর্যাদাপূর্ণ রাত যার ব্যাপারে আল্লাহ তালা নিজেই বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহ এটা এমন একটা রাত এমন একটা বরকতপূর্ণ রাত আল্লাহ তাআলা বলছেন উই হ্যাভ রিভিল দিস কুরআন অন আ নাইট অফ গ্লোরি অন আ নাইট অফ কদর আল্লাহ তাআলা বলছেন আমি কুরআনকে নাযিল করেছি এই বরকতপূর্ণ কদরের রাত্রিতে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই সুবহানাল্লাহ ওয়া মা আদরা কামা লাইলাতুল এবং তোমাকে কিসে বুঝাবে যে কদরের রাতটা কতটা গুরুত্বপূর্ণ কতটা মর্যাদাপূর্ণ হোয়াট উইল মেক ইউ রিয়েলাইজ আল্লাহ নিজে প্রশ্ন করছেন এবং তারপরে আল্লাহ তালা বলছেন লাইলাতুল কদ্রি খায়রুম মিন আলফি শাহ দ্য নাইট অফ গ্লোরি ইজ ব্যাটার দ্যান থাউজেন্ড মান্থস এই এক রাতে যেই বান্দা জাগরণ করবে এবাদত করবে হাজার মাস জাগরণ করে এবাদত করলে যে সবটা হতো তার চাইতে অধিক সব আল্লাহ তার আমল নামায় দান করবে সুবাহ সবাই আমরা আজকে কদরের রাত্রিতে কি আমল করতে পারি জাস্ট আজকে আমরা ছয়টা আমল শেয়ার করবো বলেন সবাই ইনশাআল্লাহ প্রথম আমল যে আমলটা আমরা অনেকেই মাইনাস করে ফেলি অনেকে ভুল করে ফেলি সবে কদরে আমরা আমাদের উই উইল ট্রাই আওয়ার বেস্ট লেভেল ইশারের নামাজটা আমরা জামাতে পড়বো ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো আল্লাহর হাবিব বলেছেন মানসুদলা আর এইশা অফি জাম্মা আতিন ফাকা নামা অ মানিসাল্লা যেই বান্দা এশারের নামাজটা জামাতের সঙ্গে পড়ে অর্ধেক রাত এবাদত করলে যে সাব হতো আল্লাহ তার আমোল্লামায় জাস্ট এশারের সালাতটা জামাতে আদায় করার জন্য সেইম সাব তার আমুল্লামে আল্লাহ লিখে দেয় শোয়াউল্লাহ পড়েন সবাই এবং হাদিসের বাকি অংশে এসেছে যেই বান্দা ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করে পুরো রাত পুরো রাত যে সাহাবটা হতো আল্লাহ বান্দার আল্লাহটা লিখে দেয় পড়বেন আপনারা অতএব অবশ্যই রমজান মাসে প্রত্যেকটা ওর নামাজ স্পেশালি অন নাইট অফ গ্লোরি কদরের রাত্রিতে আমরা এশা এবং ফজর জামাত আদায় করবো বলেন সবাই ইনশাআল্লাহ দুই নম্বর আমল যেটা আল্লাহর হাবিব সাল আলী ওয়াসাল্লাম আম্মা যান আশা রদি আল্লাহ তালা আহাকে শিখিয়েছেন আল্লাহর হাবিব বলেছেন হে আশা কতরের রাত্রি তুমি আল্লাহর কাছে দোয়া করবা সবাই আপনার আমার সঙ্গে দোয়াটা পাঠ করবেন সকলেই পড়েন আল্লাহ হুম্মা একটু আওয়াজ দিয়ে সবার থেকে শুনতে চাই আল্লাহ হুম্মা ইন্নাকা আফুম তোহিবুল আফুয়া ফাফু আর্নি এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন ফাফু আর্ননি সো প্লিজ ফরগিভ মাই সেন্স আল্লাহ আপনি আমাকেও ক্ষমা করে দেন পরেজ সবাই আমিন অতএব এই দোয়াটা আমরা কদরের রাতে বেশি বেশি পড়ার চেষ্টা করব বলেজ সবাই হিংশাআল্লাহ তিন নম্বর আমলটা হচ্ছে রাত্রি জাগরণ এবং আই রিপিট এগ্যান রাত্রি জাগরণ এবং তাহার্য হাদিসে এসেছে আল্লাহর হাবিব সাল আলহি ওয়াসাল্লাম শেষ দশ দিনে অন্য দশ দিনের চাইতে অর্থাৎ প্রথম দশ দিন এবং দ্বিতীয় দশ দিন এর চাইতে আল্লাহর হাবিব সর্বশেষ যে দশ দিনটা থাকে এই দশ দিনে তিনি সবচেয়ে বেশি রাত্রি জাগরণ করতেন এবং এই শেষ দশ দিনে তিনি আমলের প্রতি এবারের প্রতি আরও বেশি মনোযোগী হতেন করবেন শুধুমাত্র রাত জাগলেই হবে না তাহার যোগটা আমাদেরকে আদায় করতে হবে তবে সবাইকে আমি ক্লিয়ার করে বলতে চাই কদরের জন্য স্পেসিফিক কোনো নামাজ আলাদাভাবে নেই আপনি নফল নামাজ পড়বেন আপনি তাহাদ্জুদের নিয়েতে নামাজ আদায় করবেন আল্লাহ তালা বলেছেন দাদা জাফা জুনু বুহুম আনি মাদ জিয়া ইয়া দরৌ নারক যারা বিশ্বাসী যারা ঈমানদা তাদেরকে আল্লাহ বলছেন দ্যারাইজ ফ্রম দেয়ার বেট তারা রাত্রি জাগরণ করে ঘুম থেকে উঠে যায় তাহাদ্জুদের সময় এবং তারা ইয়া ধর ধরোনারক বাহোম মা তারা আল্লাহর কাছে ভয়ে এবং আশা নিয়ে দোয়া করে এবং তারা মা আমি তাদেরকে যেই অর্থ দিয়েছি যে সম্পদ দিয়েছি তাদের থেকে তারা আল্লাহর রাস্তায় দান করে সুমাল্লা করবেন না সবাই অতএব আমরা চেষ্টা করব অবশ্যই কদরের রাতে তাহার যুদ্ধের নামাজটা আমার সকলেই পড়বো রাজি আছেন তো ইনশাআল্লাহ চার নাম্বার আমল এখানে অনেক যুবক ভাইরা এসেছেন আমাকে অনেক মায়েরা বড়রাও শুনবেন অনেকে আমরা কোরআন তেল করতে পারি অনেকে আমরা কোরআন তেল করতে পরিপূর্ণ পারি না আমাদের অনেকের প্রবলেম আমরা ফেস করি আমরা যারা কোরআন পড়তে পারি আমরা চেষ্টা করব পরিপূর্ণ রাত্রি জাগরণ করার পাশাপাশি তাহাজ্জুদের পাশাপাশি আমরা অ্যাজ মাচ এজ উই ক্যান অ্যাজ মাচ এজ উই ক্যান উই হ্যাভ টু রিসাইড দ্য কোরআন যতটুকু পারা যায় হতে পারে এক পারা হতে পারে দশ পৃষ্ঠা হতে পারে সুরা মুগ সুরা ইয়াসিন সুরাতুল কাহাফ যেই সুরগুলো আমরা পড়তে পারি তেলাওয়াত করতে পারি এই রাতে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ কারণ এটি এমন একটি রাত যেই রাতে কোরআনটাকে নাজিল করেছে একজন বয়ং সবাই তিনি কে অতএব এই রাতে আমরা কোরআন তেলাওয়াত করব চার নাম্বার পাঁচ নম্বর আমলটা হচ্ছে এই রাতে আমরা বেশি বেশি জিকির করবো জিকিরগুলো কি কী হতে পারে হাদিসে আল্লাহর হাবিব চারটা জিকিরকে সাজেস্ট করেছেন বলেন সবাই কয়টা জিকির আরো জোরে কয়টা এক নাম্বার পড়েন সবাই সুভার ল আবারও বলছি সবে কদরের এই বরকতপূর্ণ রাতে আমরা চারটা জিকির বেশি বেশি পাঠ করব সকলেই পড়েন সুভান সকলেই পড়েন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সকলে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার আলা বিযিকরিল্লাহি আল্লাহ তালা বলছেন বান্দা তুমি কি তোমার মনের প্রশান্তি খুঁজে পাও না তুমি কি তোমার আত্মার প্রশান্তি খুঁজে পাও না শোনো আত্মার প্রশান্তি মনের প্রশান্তির ডাকার মাঝে পাওয়া যায় না এটা বাড়ির মাঝে পাওয়া যায় না এটা গাড়ির মাঝে পাওয়া যায় না এটা নারীর মাঝে পাওয়া যায় না বরং তুমি যদি তোমার আত্মার প্রশান্তি খুঁজে পেতে চাও তুমি যদি তোমার রবের সন্তুষ্টি পেতে চাও আত্মার একটা প্রশান্তি পেতে চাও অলওয়েজ তুমি আমাকে স্মরণ করো আমার জিকির করো যেই বান্দা আমার জিকির করবে আমি আল্লাহ তার হৃদয়টাকে পরিপূর্ণ শান্ত করে দেব সুবল করে সবাই এই জন্য এই রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করবো সর্বশেষ একটি আমল বলেই আমি শেষ করতে চাই সর্বশেষ ছয় নম্বর আমল আমরা এই রাতে বেশি বেশি পড়ব ইস্তেকফা সকলেই পড়েন আস্তফিরুল্লাহ আওয়াজটা একটু আসতে হলো আমরা দিল থেকে আরেকবার পড়া ট্রয় করি সকলেই পড়েন আস্তফিরুল্লাহ আরেকটি ছোট্ট ইস্তেকফার শিখাই দেই সকলেই পড়েন আল্লাহুম্মা ফিরলি ইট মিনস আল্লাহ আই সিক ফ ফরগিভনেস একটা বলে শেষ করতে চাই আল্লাহ বল Worshipper, oh my servant, doesn't matter whether they're Muslim or একটা আয়াতে নিয়ে আসছেন একটা শব্দে আল্লাহ কি বলছেন যতই তুমি অন্যায় করো না কেন and never be frustrated হতাশ হয়েছে

আই উইল ফরগিভ অল দ্য সিনস ইন ইউর লাইফ আল্লাহ বলছে বান্দা তুই আমার কাছে তওবা করবি তুই আমাকে স্মরণ করে ডাক দিবি তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তালা তোর জীবনের সমস্ত পাপকে মুছে তোকে একদম নিষ্পাপ বান্দা হিসেবে কবল করে নিয়ে পড়েন সবাই সুহান এই জন্য আমরা চেষ্টা করব রাত জাগরণ করার জন্য তাহাজ করার জন্য করান্তালত করার জন্য জিকির করার জন্য ইস্তেফার পাঠ করার জন্য এবং অবপুরি আমরা চেষ্টা করব। এশা এবং ফজর অবশ্যই আমরা জামাত আদায় করব আল্লাহ রব্দুল আলমিন যেন আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করে সবাই না আমিন